মাঝে মাঝে ইচ্ছা হয় একটু ভর্তা টর্তা দিয়ে ভাত খাই, কি বলেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, তবে আমি একটু অসুস্থ আর কি। তো আজকে ভাবলাম যে একটু তেল টেল ছাড়া একদম নর্মাল কিছু খাবার দাবার খাই, সেজন্য সবজি সেদ্ধ করছি। আর এখানে রসুন ভর্তা করব, রসুন মরিচ একসাথে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি, খুবই অল্প পরিমাণে তেল। আর এখানে সবজি সেদ্ধ করেছি, প্রথমে পেঁপেটা সিদ্ধ করে তারপরে একটা বেগুন, তারপরে কিছুটা বরবটি সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রসুনটা, মরিচ রসুন ভাজা হয়ে গেছে। আর এই প্যানে আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ। ভর্তা করব, দু তিন রকমের ভর্তা। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার হাজব্যান্ড তো শুটকি খাওয়া নিষেধ করে দিয়েছে ডাক্তার, যার কারণে কোনো প্রকার শুটকির ভর্তাই করছি না। সেজন্য আমি নর্মাল কিছু অন্য ভর্তা করছি আর কি। তো সাথে আবার ডিমও ভেজে নিচ্ছি, তিনটা ডিম একসাথে পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে খুব ভালো করে চটকে নিব, নিয়ে ডিমটা ভেজে নিব। তো আর এখানে মরিচটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তাই ভাজা মরিচটা উঠিয়ে নিব। ওই ভাজা মরিচের যে তেলটা, অল্প একটু তেল রয়েছে, ওটার মধ্যে হচ্ছে ডিমটা ভেজে নেব আমি। এইখানেই একটু তেল ব্যবহার করা হয়েছে। আসলে আমি আজকের রান্নায় একদমই তেল ব্যবহার করিনি, যা একটু ব্যবহার করেছি সেটা সরিষার তেল ছিল। এদিকে পেঁয়াজ কাঁচা মরিচ ধনেপাতা সবকিছুই কেটে নিয়েছি। মরিচ ভর্তাগুলো একটু ঝাল ঝাল করবো, তাই শুকনা মরিচের সাথে বোম্বে মরিচ আর কাঁচা মরিচও কিন্তু অনেকটা নিয়ে নিয়েছি। তো শুকনা মরিচগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম মচমচা হয়েছে। লবণ দিয়ে একটু শুকনা মরিচ চটকে নিয়ে তারপরে হচ্ছে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনেপাতা বেশি করে দিয়ে প্রথমে আমি পেঁয়াজের ভর্তাটা করে নিচ্ছি। এই পেঁয়াজের ভর্তাটা দিয়ে কিন্তু অনেক ভর্তা করা হয়। তো আমার হাজব্যান্ড আবার শুধু যে পেঁয়াজ আর ধনেপাতার এই ভর্তাটা, এটা সে খুব পছন্দ করে। তো এজন্য এই ভর্তাটা আমি আগে একটু করছি, একটু বেশি করে করে নিচ্ছি, ওটা ভর্তার জন্য রাখবো। বেসিক আরও অন্য যে ভর্তাগুলো আছে এগুলো এইটা দিয়েই করা হবে। এই তো একদম লাল লাল হয়েছে ভর্তাটা। আমার না ভর্তা দুপুরবেলা খেয়েছি, আমার এখন আবার মুখে পানি চলে আসছে ভর্তা দেখে। তো রসুনগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে, রসুনগুলো একটু চটকে নিয়ে রসুন ভর্তাটা করে নিচ্ছি। আর হচ্ছে রসুন ভর্তাটা বেশ ভালো লাগে আমার কাছে পার্সোনালি, রসুন ভর্তাটা বেশি ভালো লাগে আর কি। তো রসুন ভর্তা হয়ে গেছে, একটু মেখে নিয়ে রসুনটা একটু আধা ভাঙা রাখলে হয় কি, মানে দাঁতের নিচে পড়লে কামড়ের সময় বেশ ভালো লাগে, সুন্দর একটা ঘ্রাণ আসে। রসুন আমি এমনিতে প্রচুর রসুন খাই, আমার রসুন খেতে ভীষণ ভালো লাগে। তারপরে করব হচ্ছে আলু ভর্তা।
আলু ভর্তা তো বাঙালির খুবই সুপরিচিত ভর্তা। ভর্তার যে কোনো আইটেমের সাথে আলু ভর্তা তো অবশ্যই থাকে। তো আলু ভর্তাটা একটু আলাদা মেখে নিচ্ছি। এখানে পেঁয়াজ, বোম্বে মরিচ, ধনেপাতা, আবার কিছু শুকনা মরিচও দিয়েছি। তো কারণ ভর্তা মানেই তো ভর্তা, ভর্তা মানে ঝাল না হইলে কি ভর্তা খাইতে ভাল লাগে নাকি? তো শুকনা মরিচ, কাঁচা মরিচ, বোম্বে মরিচ, পেঁয়াজ, রসুন, সরি রসুন আর লবণ সবকিছু দিয়ে আমি আবার আলু ভর্তাটাও মেখে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে আলু ভর্তাটা একটু সাদা সাদা লাগছে, সেজন্য আবার মরিচ ভর্তা, পেঁয়াজ ভর্তা থেকে আমি কিছুটা মরিচ এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মাখা পেঁয়াজ। এখন একটু ভর্তাটা একটু কালার আসবে আর কি, লাল লাল কালার আসবে। তো এইসব ভর্তাগুলো দিয়ে কিন্তু এই যে তিনটা ভর্তা, এই তিনটা ভর্তা দিয়ে খিচুড়িও খেতে ভালো লাগে, পান্তা ভাত খেতেও ভালো লাগে, খুদে ভাতও খেতে ভালো লাগে, আর এমনিতে ভাত তো ভালো লাগেই। তো খুদে ভাতটা বেশি ভালো লাগে এই ভর্তা দিয়ে। তো আমার ভর্তা তিন রকমের ভর্তা করা শেষ, এখন খাওয়ার পালা। এক এক করে ভাতের সাথে সবকিছু নিয়ে নিয়েছি। একটা বিশেষ সমস্যা হচ্ছে ভর্তা করলে ভাত প্রচুর খাইতে হয়, মানে খাওয়া লাগে। কারণ আপনি যখন অল্প অল্প করে একটু একটু ভর্তা ট্রাই করতে যাবেন, কয়েক রকমের ভর্তা, তখন এমনিতেই আপনার ভাত বেশি লাগবে। আর এমনিতে তরকারি হলে কি, তরকারি দুই তিন জাতের তরকারি হলে ঝোল থাকে, সবজি থাকে, সেজন্য তরকারি এত একটা ভাত খাওয়ার প্রবণতা থাকে না। বাট আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে ভর্তা দিয়ে ভাত আসলে বেশি খেতে হয়, বেশি খাওয়া যায়, বেশি খায়। তো এই তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। আমার সবজি সিদ্ধ, সালাদ, লেবু সবকিছু নিয়ে নিয়েছি। এমনিতে আমি কিন্তু লেবু অত একটা পছন্দ করি না, তবে এইগুলোর সাথে লেবু না নিলে আবার খেতে ভালো লাগে না। লেবু আমি সবসময় শরবতে আমার কাছে লেবু ঠিক আছে, প্রতিদিনই আমি লেবু খাই, শরবত বা এমনিতে পানির সাথে মিশিয়ে, বাট ভাতের সাথে লেবুটা তত একটা পছন্দ করি না আমি। এই তো খাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে সবজিটা খাচ্ছি। সেদ্ধ সবজি আসলে খেতে ভালো, বাট সেদ্ধ সবজি না আমি একদম, অনেকে আছে যে সেদ্ধ সবজিটা সটে করে খায়, বাট আমি ওইরকম ভাবে খেতে পারি না। আমার মানে কেমন মানে ফিরে ফিরে আসে মুখ থেকে। তো সেদ্ধ সবজিটা সেদ্ধ করে নিয়ে তারপরে সাথে একটু ভর্তা টর্তা হলে, আচার হলে আমার কাছে খেতে ভালো লাগে। তো আজকে আর আচার নিইনি, এত রকমের ভর্তা আছে তাই আচার নিইনি। আর বেগুনটা দিয়েছি, একটু চেক করে দেখলাম আর পোকা টোকা যাতে না হয় আর কি। তো এই তো বেগুন দিয়ে ভর্তা দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, খেয়ে নিয়েছি। সাথে সালাদও ছিল। আর এই অসমের গাজরগুলো এত মিষ্টি হয় কেন আমি আসলে জানি না, অনেক মিষ্টি লাগছিল গাজরগুলা। আর এমনিতে ভাতের সাথে আমার শসা, গাজর এগুলা অত একটা আমি খাই না, আমি সবসময় এগুলা ভাতের সাথে নিলেও আমি কাঁচাই খাই। একটু ডাল আর পেঁপে দিয়ে রান্না করেছিলাম, ওটা নিয়ে নিয়েছি। এই তো, কারণ ঝালটা না একটু বেশি লাগছিল, তাই এটা ডাল আর পেঁপে তরকারিটা একটু নিয়েছি যাতে মুখের ঝালটা একটু কমে। কারণ বোম্বে মরিচ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সব মরিচ একসাথে দিয়ে তো অনেক পরিমাণ ঝাল লাগছিল খেতে। তো আর হ্যাঁ, ডিমটা আমি সচরাচর ডিম অমলেট দিয়ে ডিম দিয়ে ভাত খাই না, বাট একটু ভর্তা টর্তা হলে এগুলোর সাথে একটু না নিলে আবার হয় না। এই তো, বিশ্বাস করবেন না, আমি কি জানি না, আমার না এখন আবার এই ভর্তাগুলো দেখে এখন আবার আমার মুখ দিয়ে <laughs> পানি চলে আসছে। আমার কাছে ভর্তা ভীষণই ভালো লাগে। আপনাদের কাদের কাছে ভর্তা ভালো লাগে বলেন তো? আমার তো আমার ঘরে মোটামুটি সবাই ভর্তা পছন্দ করে। আমার হাজব্যান্ড, আমার দেবর, আমার দেবর শুটকির ভর্তা খায় না। এই তো, আজ এ পর্যন্ত, খেতে খেতে চলে যাই। আল্লাহ হাফিজ।